আরজিকরের নির্যাতিতার সুবিচারের দায়িত্বে এবার পথে নামলেন ময়দানের খেলোয়াড় মহল। এদিন ঠিক 3টের সময় গোষ্ঠপালের মূর্তির সামনে থেকে একটি মিছিল শুরু হয়। তাতে ছিলেন সুমিত মুখার্জি, গৌতম সরকার, দুলাল বিশ্বাস, সোমা বিশ্বাস প্রমুখ পরিচিত ক্রীড়া তারকারা। এই মিছিলে হাঁটতে দেখা গেল East Bengal এর একজন প্রাক্তন কর্তা এবং ভবানীপুরের একজন বর্তমান কর্মকর্তা, যিনি অতীতে Mohun Bagan এর সাথে যুক্ত ছিলেন, তাদেরও। মিছিল ছিল স্বতঃস্ফূর্ত, পুরো ইডেন চত্বর কভার করে Mohun Bagan মাঠ ছুঁয়ে আবার এই মিছিল শেষ হবে গোষ্ঠপালের মূর্তিতেই। সেখানেই বক্তব্য রাখবেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড়রা। এরপর 5 সদস্যের একটি দল আর্জি করে ছাত্রছাত্রীদের ধর্ণা মঞ্চে গিয়ে তাদের সহানুভূতি জানিয়ে আসবেন এবং তাদের এই আন্দোলনের প্রতি যে তাদের সম্পূর্ণ সমর্থন রয়েছে জানিয়ে দেবেন একটি চিঠির মাধ্যমে।